নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আবার চলে এলাম এই ব্লগের মাধ্যমে আমাদের বাড়ি ফেরার গল্প শোনাতে। বাড়ি ফেরা মানে লন্ডন থেকে কলকাতায় যাওয়ার জার্নিটা কেমন ছিল সেটাই শেয়ার করব আপনাদের সাথে। দিনটা ছিল নাইন্থ নভেম্বর দু হাজার তেইশ। আমাদের বাড়ি থেকে বেরোনোর সময় ছিল ভোর চারটে। বাড়ি আসার সাংঘাতিক উত্তেজনা আর ভোর তিনটের সময় উঠে চারটের মধ্যে রেডি হয়ে যেতে হবে এই ঠান্ডার মধ্যে। এই দুটোর চাপে পড়ে রাত্রেবেলা তো আমাদের ঘুমই হলো না দুজনের। যাই হোক, অ্যালার্মের হিসেব মতো ভোর তিনটের সময় ঘুম থেকে উঠে রেডি হয়ে নিলাম। যে গাড়িতে করে আমাদের লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট পৌঁছানোর কথা, সেই গাড়ির দাদা ছিলেন আমাদের একদম পাশের লাগোয়া বাড়ির। তাই জন্য আমাদের কোনোই অসুবিধা হয়নি, বরং আমাদের ঘুম থেকে ওঠার আগেই দাদা উঠে পড়েছেন। তাদের ঘরে আলো জ্বলছে দেখে অনেকটা নিশ্চিন্ত ছিলাম, যাই হোক কোনো অসুবিধা হবে না। কারণ এতটা ঠান্ডায় এত ভোরবেলায় বেরোনো, যতই আগে থেকে গাড়ি বলা থাক একটা চিন্তা তো হয়ই, সময় মতো সে আসবে কিনা, আমরা সময় মতো পৌঁছতে পারবো কিনা, সবটাই। একদম ঠিক ভোর চারটের সময় ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম হিথ্রো এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের অক্সফোর্ড থেকে হিথ্রো এয়ারপোর্ট পৌঁছতে সময় লাগলো ওই এক ঘন্টা মতো। তখন টেম্পারেচার ছিল তিন ডিগ্রি মতো, আর বাইরে দিচ্ছিল প্রচণ্ড ঠান্ডা হাওয়া, তার সাথে সারা দিন চলছিল ঝিরঝিরে বৃষ্টি। এরপর আমরা সোজা চলে গিয়েছিলাম চেক ইন কাউন্টারে। সেখানে চেক ইনের সমস্ত ফর্মালিটি হতে বেশ সময় লেগেছিল, কারণ লাইন ছিল বিশাল। এখানে আমাদের একটা ছোট পিট ব্যাগকে ওভারসাইজ ব্যাগেজ হিসাবে দিয়ে দেওয়া হয়েছিল। একটু ওয়েটটা মিসম্যাচ করেছিল, কারণ আমরা এখান থেকে যাওয়ার সময় সেরকম ওয়েট কিছু করে নিয়ে যেতে পারিনি। তবে সেটা খুব ওভারওয়েট হয়ে গিয়েছিল এমনটা না, আসলে আমাদের কাছে দুটো ল্যাপটপ ছিল, তো সেই জন্য আমাদের ব্যাকপ্যাকে ল্যাপটপগুলো আমাদের ক্যারি করতেই হতো। তার জন্য ওনারাই একটা ছোট ব্যাগকে ওভারসাইজ ব্যাগ হিসাবে পাঠিয়ে দিলেন, কিন্তু তার জন্য কোনো রকম আলাদা চার্জ দিতে হয়নি। এতিহাদ এয়ারওয়েজে আমরা ট্রাভেল করছি এই প্রথমবার। লেওভার ছিল আবুধাবিতে। ব্যাগেজের মধ্যে চেক ইন ব্যাগেজ ছিল তেইশ কেজি করে আর কেবিন লাগেজ ছিল সাত কেজি। আমাদের চেক ইন, সিকিউরিটি চেক সব কিছু হয়ে যাওয়ার পর আমি এই ডিউটি ফ্রি এরিয়াটা একটু ঘুরে দেখছিলাম। প্রত্যেকটা নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্টসের অসাধারণ কালেকশন ছিল এখানে। Chocolate, candles, perfume, sunglass, watch কি নেই এখানে। তবে আমার মনে হয়েছে ইংল্যান্ডের যে কোনো শপিং মল বা কোনো ডিজাইনার আউটলেটে যেখানে এই সমস্ত ব্র্যান্ডের শপ আপনি পাবেন, সেখানকার তুলনায় এই এয়ারপোর্ট ডিউটি ফ্রিতে সেম ব্র্যান্ডের জিনিসপত্রের দাম অনেকটাই কিন্তু বেশি।
এখান থেকে আমার কেনার মতো কিছুই ছিল না, তবে ঘুরে দেখতে দোষ কি। আমার ফ্লাইটের টাইম ছিল সকাল নটায়, আর আমরা পৌঁছে গিয়েছিলাম এয়ারপোর্টে সকাল ছটার মধ্যে। সেখানে এক ঘন্টা দশ পনেরো মিনিট লেগেছিল চেক ইন আর সিকিউরিটি চেক করাতে। বাকি আমার হাতে তো অনেকটাই সময় ছিল। অত সকালে বেরোনোর জন্য কিছু খাওয়া হয়নি, আর বাড়ি যাওয়ার এক্সাইটমেন্টে সকালবেলা উঠে আবার কফি বানিয়ে খেয়ে বেরোনোর মতো সময়ও ছিল না, অত ভোরবেলা বেরোতে হয়েছিল আমাদের। তাই কোস্টা কফিতে গিয়ে আমরা একটুখানি কফি সহ একটু ব্রেকফাস্ট করে নিলাম। কোস্টা কফির যেখানটা বসেছিলাম সেখানে এয়ারপোর্টের বাইরের জায়গাটা, অর্থাৎ যেখানে প্লেনগুলো ল্যান্ড করানো ছিল সেই জায়গাটা দেখা যাচ্ছিল। আর কি সুন্দর প্লেনগুলো রানওয়ে দিয়ে ছুটে এসে আকাশে উড়ে যাচ্ছে, এটা দেখতে দেখতে গরম কফি, এ এক দারুণ অভিজ্ঞতা। তখন প্রায় সকাল আটটা মতো বাজে। দেখতে দেখতে আমাদেরও ফ্লাইটের তখন ওড়ার সময় হয়ে গেছে। ফ্লাইট ইনফরমেশন বোর্ডে হিথ্রো থেকে আবুধাবি যাওয়ার ফ্লাইটের গেট নাম্বার ছিল টেন, সেখানে অলরেডি বোর্ডিং স্টার্ট হয়ে গেছে। কলকাতা থেকে যখন লন্ডন আসছিলাম সেখানকার অভিজ্ঞতাটা একরকম ছিল, কিন্তু এই প্রথমবার লন্ডন থেকে কলকাতা যাচ্ছি বাড়ি, নিজের বাড়ির টানে, সেখানে যাওয়ার একটা এক্সাইটমেন্টই আলাদা। মনে হচ্ছিল যেন ছুটে ছুটে গিয়ে প্লেনে উঠে পড়ি। এখানে আমাদের বোর্ডিং পাস চেক করে আমরা ফ্লাইটের ভিতর ঢুকলাম। প্রথমবার এতিহাদ এয়ারওয়েজে। আমার মনে হয়েছে এতিহাদ এয়ারওয়েজের সিটটা একটু ছোট, তবে লেগ স্পেসটা আমার জন্য ঠিক ছিল, তবে একটু লম্বা মানুষ হলে তার জন্য লেগ স্পেসটা যথেষ্ট ছোটই ছিল, সেজন্য সৌম্যর কিন্তু বেশ অসুবিধা হচ্ছিল। আর সিটের ওপরে দেওয়া ছিল একটা ফুল সাইজ ব্ল্যাঙ্কেট, আর তার সঙ্গে ছিল একটা হেডফোন, আর ছিল একটা স্ক্রিন। দেখতে দেখতে ঠিক সকাল নটায় শুরু হলো আমাদের যাত্রা। যেই ফ্লাইটটা হিথ্রো ছাড়লো মনের মধ্যে তো একটা আলাদাই আনন্দ হতে শুরু করলো। আর কিছুক্ষণের মধ্যেই বাড়ির সবার সঙ্গে দেখা হবে। একটা বছর হয়ে গেল, আর সৌম্যর তো প্রায় দেড় বছর। যেদিন থেকে বাড়ি যাব বলে টিকিট কাটা হয়েছে সেদিন থেকেই তো মনের মধ্যে একটা আলাদাই উত্তেজনা শুরু হয়েছিল। পুজোর মতো আমরাও কাউন্টডাউন শুরু করেছিলাম যখন একশো দিন ছিল, আর সেই একশো দিনটা কমতে কমতে আজকে সেই দিন যেদিন আমরা বাড়ি যাচ্ছি।
আমরা প্রায় তিন সপ্তাহের ছুটিতে গিয়েছিলাম, তো দিনটা ছিল বৃহস্পতিবার, আর তার আগে তো সোম মঙ্গল বুধ তিন দিনই আমাদের অফিস করতে হয়েছিল। তাই তিন সপ্তাহের টানা ছুটিতে যাওয়ার জন্য বাড়ি আসার আগের দিন প্রায় আটটা সাড়ে আটটায় যখন আমি কাজ থেকে ফিরছি রাত্রেবেলা, তখন মনে হচ্ছিল যেন এই রাতটার আর দরকারই নেই, সোজা হিথ্রো পৌঁছে একদম ফ্লাইটে উঠে পড়ি, পারলে সেই ফ্লাইটটারও দরকার নেই, ডানা মেলে উড়ে উড়ে বাড়ি পৌঁছে যাই। এইবার দেখার পালা, এই যে স্ক্রিনটা দিয়েছে এখানে আমার পছন্দ মতো কি রয়েছে। যাই হোক, সেখানে যে এশিয়ান সিলেকশনের জিনিসপত্র ছিল তাতে খুঁজে পেলাম এই মুভিটা, রব দে বানা দি জোড়ি। অনেক দিন আগে দেখেছিলাম, মনে হলো ঠিক আছে আরেকবার দেখাই যাক। আর এই মুভি দেখতে দেখতে ভাসা যাক মেঘের সমুদ্রে। এরপর এসে গেল খাবারের পালা। খাবারের মধ্যে আমরা দুজনেই ভেজ মিল চুজ করেছিলাম। এখানে এরকম একটা পোলাও দিয়েছিল, তার সঙ্গে এরকম একটা স্যালাড, আর ছিল স্ট্রবেরি পুডিং, আর এখানে জলের বোতল ছিল, একটা বান ছিল, আর তার সঙ্গে ছিল একটা ছোট বাটার, আর আমি এর সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটু অরেঞ্জ জুস। রব দে বানা দি জোড়ি অর্ধেকটা দেখে বড্ড বোরিং লাগছিল, জানি না কেন, তাই আবার খুঁজে পেতে বার করলাম ব্যাং ব্যাং। এই সিনেমাটা তো আমার বরাবরের ফেভারিট। তো শুরু হলো আরেকটা মুভি। আর কদ্দূর পৌঁছলাম আর পৌঁছাতে কতক্ষণই বা দেরি সেটা দেখার জন্য মাঝে মাঝে চোখ রাখছিলাম স্ক্রিনের আরেকটা পাতায়। দেখতে দেখতে সন্ধে নেমে এলো, আর সাথে চলে এলো সন্ধ্যের খাবার। এখানে ছিল একটা প্যাটিস আর একটা চোকো ডেজার্ট। চোকো ডেজার্টটা কিন্তু খেতে খুব সুন্দর ছিল, আর আগের যে খাবার দিয়েছিল সেটাও কিন্তু খেতে ছিল বেশ ভালো। দেখতে দেখতে আবুধাবির সময় সন্ধে সাড়ে সাতটার মধ্যে আমরা নামলাম আবুধাবি এয়ারপোর্টে। সেখানে আমাদের জন্য লেওভার ছিল এক ঘন্টা। এই সময়টা রীতিমতো আমরা দৌড়েছি। যদিও লন্ডন থেকে আবুধাবির ফ্লাইট পনেরো মিনিট আগেই পৌঁছে গিয়েছিল, তবুও এতটাই ভিড় ছিল, সিকিউরিটি চেকের লাইন ছিল বিশাল লম্বা, প্রায় এক ঘন্টার কাছেই লেগে গিয়েছিল ওখানে। বোর্ডিং হওয়ার প্রায় লাস্ট কলের টাইমে আমরা দৌড়ে দৌড়ে গিয়ে পৌঁছালাম আবুধাবি থেকে কলকাতা যাওয়ার ফ্লাইটে। আর ফ্লাইটে বসার কিছুক্ষণের মধ্যেই ফ্লাইট ছেড়ে দিল। রাতের আবুধাবি শহর দেখতে দারুণ লাগছিল, যেন মনে হচ্ছিল একটা লাইটের বক্স। এই সময়টা কিন্তু দারুণ লাগছিল, মনে হচ্ছিল আর কয়েক ঘন্টার মধ্যেই পৌঁছে যাব বাড়ি।
আবুধাবি থেকে কলকাতা যাওয়ার যে ডোমেস্টিক ফ্লাইটটা ছিল তাতে সিটগুলোও ছিল ছোট এবং লেগ স্পেসও ছিল যথেষ্টই কম, আর তাতে কিন্তু কোনো স্ক্রিন ছিল না, তাই এই ফ্লাইট জার্নিটা বোর হওয়ার জন্য কিন্তু যথেষ্ট ছিল। রাতের ডিনারে আমরা একটা ভেজ মিল, একটা নন ভেজ মিল নিয়েছিলাম। এখানে জিরা রাইস ছিল, পালং পনির ছিল, আর রাজমা ছিল, আর চিকেনের আইটেমে চিকেন বাটার মশলা ছিল, তার সাথে একটা বিটের স্যালাড আর ড্রিঙ্কস ছিল। খাবার কিন্তু দুটো বারেই দুটো ফ্লাইটেই ভীষণ ভালো ছিল। আর এই সেকেন্ড ফ্লাইটে ওঠার পর এরকম ভাত, পালং পনির, চিকেন বাটার মশলা পেয়ে যেন বেশ একটা নিজের বাড়ির কাছাকাছি যে যাচ্ছি নিজের বাড়িতে, সেটার ফিলটা কিন্তু আরও জোরদার হলো। রাতের এই সময়টা খাওয়া দাওয়া করে হালকা চোখটা বন্ধ করতে করতেই পৌঁছে গেলাম কলকাতা। সে এক আলাদাই অনুভূতি। কলকাতা এয়ারপোর্ট পৌঁছে যখন ফ্লাইট রানওয়ে দিয়ে ছুটে গিয়ে দাঁড়ালো, যেন মনে হলো সেই আগে ছোটোবেলায় মনে হতো না প্লেন যেন বাড়ির ছাতে এসে দাঁড়ায়, ঠিক সেই অনুভূতিটাই হলো। তারপর ইমিগ্রেশনের যা প্রসেস ছিল সেগুলো কমপ্লিট করতে আরও চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগলো। এরপর আমরা ব্যাগিং এরিয়া থেকে আমাদের ব্যাগগুলো কালেক্ট করে এলাম বাইরে। এসে গেছি কলকাতা, আমাদের তিলোত্তমা কলকাতা, নিজের শহর। তারপর সেখান থেকে ট্যাক্সি করে একদম সোজা বাড়ি। দক্ষিণেশ্বর ব্রিজ হয়ে যখন বাড়ির দিকে যাচ্ছি তখন কী যে ভালো লাগছে। ঠিক এক বছর আগে এরকম একটা ভোরবেলায় এরকমভাবে বাড়ির সবাই মিলে আমাকে এয়ারপোর্টে দিতে এসেছিল, তখন মনের অনুভূতিটা একদম অন্যরকম ছিল। আর আজকে বাড়ি ফেরার অনুভূতিটা তো একদমই আলাদা, এই আনন্দের কোনো ভাগ হবে না। আমাদের ছোটু নিচেই welcome করলো। তারপর বাড়িতে এসে দেখি এ কি কাণ্ড, কি সুন্দর করে ঘর সাজিয়েছে সবাই মিলে। মা তো একেবারে আমাদের বরণ করবে বলে প্রদীপ হাতে রেডি। আর এদিকে রক্সি তার দাদা আর বৌদিভাইকে এক দেড় বছর পর দেখে তো বেজায় খুশি। কলকাতায় ফ্লাইটের টাইম ছিল তিনটে, কিন্তু আমাদের বাড়ি ফেরার উত্তেজনাটা এতটাই দূর পৌঁছেছিল যে ফ্লাইটও বুঝে শুনে পঁচিশ মিনিট আগেই ল্যান্ড করে গেছিলো। আর তাই সব কিছু কমপ্লিট করে প্রায় চারটের মধ্যে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য, আমাদের হোম সুইট হোম। আমাদের আসার জন্য মা, মিষ্টু, ছোটো মা প্রচুর আয়োজন করেছিল। তারপর এই সমস্ত কেক কাটিং হলো, আর এত মিষ্টি দেখে আমার মনে তো পুরো লাড্ডু ফুটছিল। রক্সি একদম দাদার কাছে দেড় বছরের আদরের পাওনা গন্ডা বুঝে নিতে ব্যস্ত। আর এই ছিল আমাদের দু হাজার তেইশে লন্ডন থেকে কলকাতা ফেরার গল্প। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও এরকম ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো আপনাদের কাছে।